আমার সাথে খুলে বলো, আমার সাথে কি বলো? আল্লাহর পয়গম্বরের সাহাবী দাহিয়াতুল কালবি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই দুইটা হাত দিয়ে আমি একটা নয়, দুইটা নয়, অনেকগুলো অনেকগুলো শিশু আমি দুনিয়ার জমিন থেকে জিন্দা কবর দিয়ে আমি দুনিয়ার জমিন থেকে সরিয়ে দিয়েছি। নাউজুবিল্লাহ। আমার পূর্বে আখলাসউদ্দিন নয়নপুরী সাহেব বলেছেন নারীদের সম্মান ইজ্জত নিয়ে। এই আমার বন্ধুগণ, জাহিলিয়াতের যুগের ভিতর দাহিয়াতুল কালবি যার ঘরের ভিতর, মক্কার ভিতরেই যার ঘরের ভিতর কন্যা সন্তান দুনিয়াতে পদার্পণ করতেন, দুনিয়াতে আগমন করতেন, তখন কি করতো? তাদের মনে হয়তো তারা আসলে সমাজের ভিতর অবহেলিত, ঠিক কিনা বলেন, লাঞ্ছিত বঞ্চিত। কিন্তু দাহিয়াতুল কালবি নিজের হাতে একজন নয়, দুইজন নয়, প্রায় 80 জনের চাইতে আরো বেশি কম বেশি হবে জিন্দা কবর দিয়েছে। সর্বশেষ কথা হলো রে আমার বন্ধুগণ, হযরতে দাহিয়াতুল কালবি যখন সফরের উদ্দেশ্যে একদিকে চলে গেলেন, যাওয়ার পর একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ 4 বছর অথবা 5 বছর হয়ে যাবে সফরের উদ্দেশ্যে রওনা হলেন। সফরে যাওয়ার পূর্ব মুহূর্তে স্ত্রীকে বলতেছেন, প্রাণের স্ত্রী রে, তোমার গর্ভে যে সন্তানরা দুনিয়াতে আগমন করবে, এই সন্তান যদি ছেলে সন্তান হয় তাকে আদর যত্ন করে কি করবা, বড় করবা। আর যদি কন্যা সন্তান হয়ে যায় তাকে তুমি কি করবা, দুনিয়ার জমিন থেকে সরিয়ে দিবা। হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর সফরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। দীর্ঘ 4 বছর পর, 5 বছর পর যখন সফর থেকে ফিরে আসলেন, বলতেছেন, প্রাণের বিবি, আমার সন্তান যে হয়েছিল কি সন্তান হয়েছিল? বলতেছেন, স্বামী হে, সন্তান তো হয়েছে, কিন্তু আমি তো মারি নাই, আমি তো মারি নাই। আপনার চেহারার সাথে অনেক সুন্দর মিল, এই জন্য আমার মনের ভিতরে কষ্ট লাগছে, আমি মারতে পারি নাই। আমার সন্তানকে আমি নানার বাড়িতে পাঠিয়ে দিয়েছি, মামার বাড়িতে পাঠিয়ে দিয়েছি। এই দাহিয়াতুল কলবি বলতেছেন, এ বিবি, তোমাকে আমি কি বললাম, এই মক্কার ভিতর যার ঘরের ভিতর কন্যা সন্তান হবে তার মতো অদামি মানুষ আর কেউ হইতে পারে না। এই আমার বন্ধুগণ, যখন দাহিয়াতুল কলবি বলতেছেন, বিবিরে সন্তানটাকে একটু দেখতে চাই, মামার বাড়ি থেকে সন্তানটাকে কবর দিয়ে আনা হলো। সন্তানটা যখন বাড়িতে আসলো, আসার পর দাহিয়াতুল কলবি সন্তানটা মাকে বারবার বলে, বারবার বলে, আব্বা আম্মা যান, আব্বা যান কখন আসবে? এইভাবে বারবার বলতে থাকে। এই আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হৃদয়ের ভিতর যখন নিষ্ঠুরতা দেয়া দেয় তখন কিন্তু একবারে পরিপূর্ণই মোহর মেরে দেয়, ঠিক কিনা বলেন? দাহিয়াতুল কলবি বলতেছেন, ও আমার প্রাণের স্ত্রী, আমার সন্তান জামিলাকে তুমি সাজিয়ে দাও, সুন্দর করে সাজিয়ে দাও, তাকে নিয়ে আমি তার মামার বাড়িতে বেড়াইতে যাব। এই কথা বলার পর দাহিয়াতুল কলবি এই মেয়েটাকে নিয়ে পাহাড়ের দিকে রওনা হলেন। রওনা হলে মেয়েটা বলতেছেন, বাবা গো, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
এ আমার বন্ধুগণ, মেয়েটা যখন বলে তোমার মামার বাড়ির দিকে আমি নিয়ে যাচ্ছি, হযরতে দাহিয়াতুল কলবি বারবার বলেন, এ বাবা, এই রাস্তা তো আমি চিনি, এই রাস্তা তো আমার মামুর বাড়ির যাওয়ার রাস্তা নাই, নানার বাড়ির যাওয়ার রাস্তা নাই। মরুভূমির প্রান্তরে সুন্দর করে একটি গর্ত করল। বারবার বাবাকে বলতেছে, বাবা তুমি ঘেমে অস্থির হয়ে যাচ্ছ, কি কারণে গর্ত করো? মেয়েটাকে কিছুক্ষণ পর ডাক দিয়ে এনে গর্তের ভিতর পিছন দিয়ে ডাক্কা মেরে ফেলে দেয়। নাউজুবিল্লাহ। এই জন্য রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ আমার বন্ধু, পাথর চাপা দিয়ে সর্বশেষ মারল আর বলতেছেন, আব্বা তুমি যখন সফরে ছিলা বারবার আমার আম্মাজানকে আমি জিজ্ঞাসা করতাম আমার বাবা কবে আসবে, বাবা কবে আসবে। আব্বা গো তুমি এমন ভাবে আসছো রে আব্বা, আমার আর জাহিল হয়ে তুমি তার উপরে এসেছ। এই জন্য রে দেখুন, লক্ষ্য করে দেখুন, হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা পরিচালনা করতেন, বড় লিডার ছিলেন, বড় নেতা ছিলেন। আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করছিল, আল্লাহ আবু লাহাব অথবা দাহিয়াতুল কালবি দুইজন থেকে একজনকে তুমি আল্লাহর দ্বীনের জন্য কবুল করো। আর এই রাত্রে আল্লাহ তাআলা কবুল করেছিলেন। আল্লাহর পয়গম্বর উনার কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছে, ওগো আল্লাহর নবী, আপনার কাছে দাহিয়া নামক একজন পাপিষ্ঠ ব্যক্তি আসবে তওবা করার জন্য, ঈমান আনার জন্য, কালিমা পড়ার জন্য। আল্লাহর পয়গম্বরের কাছে যখন পরের দিন সকালে চলে আসলেন, আসার পর আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাদর মুবারক নিচে বিছিয়ে দিলেন। কারণ মক্কার এত বড় নেতা, এত বড় পণ্ডিত আমার কাছে এসেছে, আমার চাদর মুবারক আমি বিছিয়ে দিই। আল্লাহর পয়গম্বর যখন চাদর মুবারক বিছিয়ে দিয়েছেন, দাহিয়াতুল কলবি বলেন, না না না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার চাদর মুবারক আপনি নিয়ে নেন, আমি এই চাদর মুবারকে বসার মতো আমার যোগ্যতা নাই, আমি এসেছি আপনার কাছে সংশোধন হওয়ার জন্য, আমাকে কালিমা পড়ায় দেন, আমি ঈমানওয়ালা হয়ে যাব, আমলওয়ালা হয়ে যাব, কালিমা পড়ায় দেন। আল্লাহর পয়গম্বরের কাছে যখন দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, ঈমান আনলেন। এ মুসলমান ঈমানদার আল্লাহর গোলাম, দাহিয়াতুল কলবি যখন ঈমান আনলেন, আনার পরে আমার বন্ধুগণ, কিছুদিন পূর্বে দেখা যায় হযরতে দাহিয়া চোখের পানি চারে আর কান্দে, হুফাইয়া হুফাইয়া কান্দে, চোখের পানি চারে আর কান্দে। সাহাবায়ে কেরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নতুন সাহাবী দাহিয়া চোখের পানি চারে আর কান্দে, কি কারণ বুঝতে পারলাম না।
আল্লাহর পয়গম্বর, এ মুসলমান, দিলের কান দিয়ে শোনো রে বাবা। আল্লাহর পয়গম্বর বলেন, দাহিয়া নামে যে সাহাবী নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ঈমান এনেছে, আমি তো তাকে জোরপূর্বক ভাবে তাকে আমি ইমানে আনার কথা বলি নাই, তার ইচ্ছায় সে এসেছে। হযরতে দাহিয়াতুল কালবি যখন আল্লাহর পয়গম্বরের কাছে আসলেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি কি কারণে কান্দি গো আল্লাহর নবী? আমি যখন ঘরের ভিতর শুয়ে থাকি, আমার কানের ভিতর কালে আওয়াজ আসে। আমি যখন ঘুমাইতে যাই ঘুমাইতে পারি না, বইতে শান্তি পাই না, শুইতে শান্তি পাই না, খাইতে শান্তি পাই না, চলাফেরা করতে শান্তি পাই না। কানের ভিতরে একটা আওয়াজ আসে, আব্বা ও আব্বা, এরকম একটি আওয়াজ আসে। আল্লাহর পয়গম্বর বলেন, কি গো দাহিয়া, তোমার কি হয়েছে? আমার সাথে খুলে বলো, আমার সাথে কি বলো। আল্লাহর পয়গম্বরের সাহাবী দাহিয়াতুল কালবি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই দুইটা হাত দিয়ে আমি একটা নয়, দুইটা নয়, অনেকগুলো অনেকগুলো শিশু আমি দুনিয়ার জমিন থেকে জিন্দা কবর দিয়ে আমি দুনিয়ার জমিন থেকে সরিয়ে দিয়েছি। নাউজুবিল্লাহ। আমার পূর্বে ইখলাসউদ্দিন নয়নপুরী সাহেব বলেছেন নারীদের সম্মান ইজ্জত নিয়ে। এই আমার বন্ধুগণ, জাহিলিয়াতের যুগের ভিতর দাহিয়াতুল কালবি যার ঘরের ভিতর, মক্কার ভিতরেই যার ঘরের ভিতর কন্যা সন্তান দুনিয়াতে পদার্পণ করতেন, দুনিয়াতে আগমন করতেন, তখন কি করতো? তাদের মনে হয়তো তারা আসলে সমাজের ভিতর অবহেলিত, ঠিক কিনা বলেন, লাঞ্ছিত বঞ্চিত। কিন্তু দাহিয়াতুল কালবি নিজের হাতে একজন নয়, দুইজন নয়, প্রায় 80 জনের চাইতে আরো বেশি কম বেশি হবে জিন্দা কবর দিয়েছে। সর্বশেষ কথা হলো রে আমার বন্ধুগণ, হযরতে দাহিয়াতুল কালবি যখন সফরের উদ্দেশ্য একদিকে চলে গেলেন, যাওয়ার পর একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ 4 বছর অথবা 5 বছর হয়ে যাবে সফরের উদ্দেশ্যে রওনা হলেন। সফরে যাওয়ার পূর্ব মুহূর্তে স্ত্রীকে বলতেছেন, প্রাণের স্ত্রী রে, তোমার গর্ভে যে সন্তানরা দুনিয়াতে আগমন করবে, এই সন্তান যদি ছেলে সন্তান হয় তাকে আদর যত্ন করে কি করবা, বড় করবা। আর যদি কন্যা সন্তান হয়ে যায় তাকে তুমি কি করবা, দুনিয়ার জমিন থেকে সরিয়ে দিবা। হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর সফরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। দীর্ঘ 4 বছর পর, 5 বছর পর যখন সফর থেকে ফিরে আসলেন, বলতেছেন, প্রাণের বিবি, আমার সন্তান যে হয়েছিল কি সন্তান হয়েছিল? বলতেছেন, স্বামী হে, সন্তান তো হয়েছে, কিন্তু আমি তো মারি নাই, আমি তো মারি নাই। আপনার চেহারার সাথে অনেক সুন্দর মিল, এই জন্য আমার মনের ভিতরে কষ্ট লাগছে, আমি মারতে পারি নাই। আমার সন্তানকে আমি নানার বাড়িতে পাঠিয়ে দিয়েছি, মামার বাড়িতে পাঠিয়ে দিয়েছি। এই দাহিয়াতুল কলবি বলতেছেন, এ বিবি, তোমাকে আমি কি বললাম, এই মক্কার ভিতর যার ঘরের ভিতর কন্যা সন্তান হবে তার মতো অদামি মানুষ আর কেউ হইতে পারে না। এই আমার বন্ধুগণ, যখন দাহিয়াতুল কলবি বলতেছেন, বিবিরে সন্তানটাকে একটু দেখতে চাই, মামার বাড়ি থেকে সন্তানটাকে কবর দিয়ে আনা হলো। সন্তানটা যখন বাড়িতে আসলো, আসার পর দাহিয়াতুল কলবি সন্তানটা মাকে বারবার বলে, বারবার বলে, আব্বা আম্মা যান, আব্বা যান কখন আসবে? এইভাবে বারবার বলতে থাকে। এই আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হৃদয়ের ভিতর যখন নিষ্ঠুরতা দেয়া দেয়, তখন কিন্তু একবারে পরিপূর্ণই মোহর মেরে দেয়, ঠিক কিনা বলেন? দাহিয়াতুল কলবি বলতেছেন, ও আমার প্রাণের স্ত্রী, আমার সন্তান জামিলাকে তুমি সাজিয়ে দাও, সুন্দর করে সাজিয়ে দাও, তাকে নিয়ে আমি তার মামার বাড়িতে বেড়াইতে যাব। এই কথা বলার পর দাহিয়াতুল কলবি এই মেয়েটাকে নিয়ে পাহাড়ের দিকে রওনা হলেন। রওনা হলে মেয়েটা বলতেছেন, বাবা গো, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? এ আমার বন্ধুগণ, মেয়েটা যখন বলে তোমার মামার বাড়ির দিকে আমি নিয়ে যাচ্ছি, হযরতে দাহিয়াতুল কলবি বারবার বলেন, এ বাবা, এই রাস্তা তো আমি চিনি, এই রাস্তা তো আমার মামুর বাড়ির যাওয়ার রাস্তা নাই, নানার বাড়ির যাওয়ার রাস্তা নাই। মরুভূমির প্রান্তরে সুন্দর করে একটি গর্ত করল। বারবার বাবাকে বলতেছে, বাবা তুমি ঘেমে অস্থির হয়ে যাচ্ছ, কি কারণে গর্ত করো? মেয়েটাকে কিছুক্ষণ পর ডাক দিয়ে এনে গর্তের ভিতর পিছন দিয়ে ডাক্কা মেরে ফেলে দেয়। নাউজুবিল্লাহ। এই জন্য রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ আমার বন্ধু, পাথর চাপা দিয়ে সর্বশেষ মারল আর বলতেছেন, আব্বা তুমি যখন সফরে ছিলা বারবার আমার আম্মাজানকে আমি জিজ্ঞাসা করতাম, আমার বাবা কবে আসবে, বাবা কবে আসবে। আব্বা গো, তুমি এমন ভাবে আসছো রে আব্বা, আমার আর জাহিল হয়ে তুমি তার উপরে এসেছ। এই জন্য রে মুসলমান ভাইরা রে, আমার আল্লাহর পয়গাম্বরের কাছে যখন এই কথাটা বর্ণনা করলো, আল্লাহর পয়গাম্বর বলেন, দাহিয়ারে কোনো চিন্তার কারণ নাই, তুমি যখন কালিমা পড়েছ তুমি তখন ছিলে ইহুদি, তুমি ছিলে নাসারা, তুমি ছিলে কাফের, এখন তুমি মুসলমান হয়েছ, ইসলামের ছায়াতলে তুমি এসেছ, তোমার পিছনের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছে, তুমি আজকে থেকে নিষ্পাপ নিষ্কলঙ্ক। এই জন্য রে মুসলমান ভাইরা রে আমার, ইমান এমন একটি দামি সম্পদ রে আমার বন্ধুগণ, ইমান নিয়ে যদি বাঁচতে পারে দুনিয়াতেও লাভ, পরকালেও লাভ, ঠিক কিনা বলেন? ইমান হারা হয়ে এক সেকেন্ডের জন্য আমরা বাঁচার চেষ্টা করবো না, ঠিক কিনা বলেন? রাজি আছি তো ইনশাআল্লাহ? অনেক লম্বা সময় হয়ে গেছে, এত কথা বলার মতো রুচি ইচ্ছাও ছিল না, আপনাদের আগ্রহ দেখে তারপরে আমার ইচ্ছা জাগছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রতিটা কথার উপর বোঝা এবং আমল করার তৌফিক দিক, সকলে বলে আমিন। আমরা সদা সর্বদাই ইমানকে আমরা বিক্রি করব না 5 টাকার চার কাছে, ঠিক কিনা বলেন? আমরা 5 টাকার কাফে তার কাছে ইমান বিক্রি করব না। ইমান একটি দামি সম্পদ। আজকে এখান থেকে বলে যাই, আমরা ইমান যত কষ্টের বিনিময় হোক না কেন ইমানকে আমরা তাজা করব তো ইনশাআল্লাহ। আর ইমানকে তাজা করতে চাইলে ওয়াজ মাহফিলের ব্যবস্থা করতে হয়, মসজিদে গিয়ে নামাজ পড়তে হয়, উলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রাখতে হয়। আজকে থেকে তো আমরা রাখবো ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।